আজ আমরা এসেছি মাইজভাণ্ডার দরবার শরীফে। এটি হচ্ছে হযরত সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর মাজার শরীফ।
বন্ধুরা, আজকে আমরা এসেছি মাইজভাণ্ডার দরবার শরীফে। নতুনভাবে পরিচয় করার কিছুই নেই, সারা বিশ্বে মাইজভাণ্ডার দরবার শরীফ সুপরিচিত। হযরত কেবলা আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী হুজুরকে সবাই চেনেন, যিনি সবার শ্রদ্ধার পাত্র। চট্টগ্রাম শহর থেকে মাইজভান্ডারের দূরত্ব 42 কিলোমিটার।
আমরা মাইজভাণ্ডার দরবার শরীফে অবস্থান করছি। নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। মাইজভাণ্ডার দরবার শরীফকে সম্পর্কে চেন না বা জানে না এমন কোনো মানুষ নেই। সারা দেশ থেকে শুরু করে পুরো পৃথিবী থেকেই এই মাইজভাণ্ডার দরবার শরীফ থেকে আশেক ভক্ত এসে থাকেন।
আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী আল্লাহর নৈকট্য লাভের সহজ পন্থা হিসাবে মাইজভাণ্ডারী তরিকার প্রবর্তন করেন, যার লক্ষ লক্ষ অনুসারী রয়েছে সারা দেশে। জানা যায়, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর আহমদ উল্লাহ মাইজভাণ্ডারীর পূর্বপুরুষ হামিদুদ্দিন গৌরী 1575 সালে ইসলাম প্রচারে চট্টগ্রামের পটিয়ায় বসতি স্থাপন করেন। তারই বংশধর মতিউল্লাহর ঔরসে 1826 সালে আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী জন্মগ্রহণ করেন। তার মাতার নাম সৈয়দা খায়েরুন্নেসা বিবি।
এটি হচ্ছে গোলামুর রহমান বাবা ভাণ্ডারী রহমতুল্লাহর মাজার শরীফ। নতুনভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে। এখানেই ওনার হুজরা শরীফ রয়েছে, বা তিনি যেখানে বিশ্রাম নিতেন, আরাম করতেন সেই জায়গা।
মাইজভাণ্ডারী তরিকার মূল ধারার সুফিগণের মধ্যে দ্বিতীয় সুফি সাধক হিসেবে পরিচিত হজরত গোলামুর রহমান মাইজভাণ্ডারী, যিনি বাবা ভাণ্ডারী নামে অধিক পরিচিত। তিনি সম্পর্কে আহমদ উল্লাহ মাইজভাণ্ডারীর ভ্রাতুষ্পুত্র। 1865 সালে জন্মগ্রহণ করা বাবা ভাণ্ডারী একদা হজরত কেবলার সাথে অভিমান করে 12 বছর ফকির গুহায় আবাদতরত ছিলেন।
সুবিশাল জায়গা জুড়ে মাইজভাণ্ডার দরবার শরীফের মাজারগুলো অবস্থিত। মাইজভাণ্ডার দরবার শরীফ ফটিকছড়িতে অবস্থিত, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায়। চারিপাশে কিন্তু অসংখ্য মাজার শরীফ এখানে রয়েছে। অর্থাৎ হযরতে আহমদুল্লাহ মাইজভাণ্ডারীর আওলাদের মাজার কিন্তু এখানে রয়েছে। ওনার নিজের মাজার রয়েছে, ওনার নাতি থেকে শুরু করে ওনার ভাইপোদেরও মাজার কিন্তু এখানে রয়েছে।
আহমদ উল্লাহ মাইজভাণ্ডারীর সন্তান দেলাওয়ার হোসাইন মাইজভাণ্ডারী, যিনি ওসিএ গৌসুল আজম হিসেবে পরিচিত।
এটি হচ্ছে হযরত দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর মাজার শরীফ। খুবই সাদাসিধা, উপরে কোনো ছাদ নেই। এভাবেই বছরের পর বছর হযরত দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর মাজার শরীফ এভাবেই সংরক্ষিত আছে। এখানে একটি নেম প্লেট রয়েছে, রাউদা শরীফ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর পারিবারিক কবরগাহ।
দেলাওয়ার হোসাইন মাইজভাণ্ডারীর প্রথম সন্তান জিয়াউল হক মাইজভাণ্ডারী, তিনিও আধ্যাত্মিক সাধনার পুরুষ ছিলেন। তার সন্তান সৈয়দ হাসান মাইজভাণ্ডারী বেশ সুপরিচিত।
হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী রহমতুল্লাহর মাজার শরীফ, তিনি হযরতে দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর সন্তান। হযরত জিয়াউল হক মাইজভান্ডারীর মাজারের আশেপাশে কিন্তু খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে বাবা ভান্ডারীর ছেলে হযরত শফিউল বশর মাইজভান্ডারীর মাজার শরীফ। খুব সুন্দরভাবে গম্বুজ আকারে এক পাশে মসজিদ, অপর পাশে মাজার নতুনভাবে নির্মাণ করা হচ্ছে।
শফিউল বশর মাইজভাণ্ডারী বাবা ভাণ্ডারীর সন্তান, তিনিও অসংখ্য কারামতির অধিকারী ছিলেন।
আমরা এই মুহূর্তে হযরত শফিউল বশর মাইজভান্ডারীর মাজার শরীফে উপস্থিত হয়েছি। এখানে নতুনভাবে মাজারের ভবনের কাজ করা হচ্ছে।
এভাবে আরো অসংখ্য আওলাদগণের মাজার রয়েছে মাইজভাণ্ডারে, যারা সবাই মাইজভাণ্ডারী তরিকার অন্যতম ব্যক্তিত্ব। সবার পরিচয় তুলে ধরা সম্ভব না। বলে রাখি, আউলিয়া বানানোর কারখানা হিসেবে পরিচিত মাইজভাণ্ডার দরবার শরীফে নেই কোনো ভেদাভেদ। দিন শেষে সবাই হুজুর আহমদুল্লাহ মাইজভাণ্ডারীর ফয়ুজাত হাসিলের চেষ্টা করে থাকেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।